আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের এই ভিডিওতে দেখাবো আমরা যারা নতুন কন্ট্রিবিউটর আছি, যারা Adobe স্টকে সবেমাত্র কাজ শুরু করেছি বা আমরা যারা ইমেজ নিয়ে কাজ করি যে নতুন কন্ট্রিবিউটর হিসেবে, তো আমরা কিভাবে ইমেজ Adobe স্টকে প্রপারলি সাবমিট করতে পারি, হ্যাঁ, বা কিভাবে কি করতে পারি A to Z ইনশাল্লাহ আজকে দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি আর দীর্ঘায়িত না করে শুরু করি। তো প্রথমেই আমি চলে যাচ্ছি আমার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে দেখেন আমি আইডিওগ্রাম যেটা আছে আইডিওগ্রাম এআই আসলাম। আসার পরে এইখানে ধরেন আমি রোজ বা গোলাপ ফুল নিয়ে আমি ইমেজ বানাবো, হ্যাঁ। তো আমি এখানে অলরেডি লিখে দিছি রোজ, হ্যাঁ রোজ লিখে দিছি। তারপর দেখেন এখান থেকে দেখেন চারটা যে ভালো হবে, চারটা থেকে চারটা ভালো হবে এমন কোনো কথা না। এখান থেকে যে কোনো একটা বা দুইটা নেবেন। দেখেন এটার মধ্যে মোটামুটি ভালো আছে, ঠিক আছে। এই যে পাতাগুলো বলেন বা এগুলো মোটামুটি সবগুলো ওকে। সো আমি এটাকে নিতে পারি, তাই না? এটাকে আমি নিয়ে নিলাম। তারপরে এটা দেখেন, এটাও আমরা নিতে পারি, যদিও বা এখানে একটু ইয়ে আছে। তো যাই হোক আমরা এইটা নিলাম, হ্যাঁ এইটা নিলাম। এখন আমরা এটাকে কি করব, এটাকে তো আমরা সবেমাত্র ডাউনলোড করলাম। কি লিখে? রোজ লিখে। এইখানে আপনি রোজের বদলা বা গোলাপ ফুলের বদলে আপনি যে কোনো জিনিসের নাম এখানে লিখে দিতে পারেন, তারা কিন্তু এটা অটোমেটিকলি বানিয়ে দিবে, ঠিক আছে। তো যাই হোক এইখানে আমার কাজ শেষ। এখন আমি আসবো কোথায়? Up scale. কি স্কেল? Up scale. এটা হচ্ছে অফলাইনে আমি করি, ঠিক আছে। অনলাইনে করার অনেক ফ্রি আপ স্কেল আছে, বাট আমি এটাকে মনে করি এটা বেস্ট, কারণ এটা দিয়ে অফলাইনেও করা যায়, এই জন্য আমি এটা এখানে রাখছি। এটার মধ্যে দুইভাবে আপ স্কেল করা যায়, একটা হচ্ছে ইমেজ সিঙ্গেল আর একটা হচ্ছে ফোল্ডার, হ্যাঁ ওকে। আমি এটার মধ্যে ঢুকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে এটা আছে, এইদিকে আছে, এটা হচ্ছে সিঙ্গেল। আর যদি আপনি এটাকে এইদিকে আনেন তাহলে দেখেন আমি এইখানে দেখাই, এই যে এইখানে রাখছি। রাখার পরে কি হয়েছে, স্টেপ ওয়ানে সিলেক্ট ইমেজ, মানে একটা সিঙ্গেল ইমেজ দেওয়ার জন্য বলতেছে, হ্যাঁ একটা সিলেক্ট করার জন্য বলতেছে। আর এইখানে যদি অন করে দিই তাহলে দেখেন সিলেক্ট ফোল্ডার, মানে একটা ফোল্ডার সিলেক্ট করার জন্য বলতেছে। তো যাই হোক আমি ফোল্ডার সিলেক্ট করব না, আমি কি করব, একটা ইমেজ আমি কাজ করব। সো যেহেতু ইমেজ কাজ করব সেহেতু আমি চলে যাচ্ছি আমার ডাউনলোডে। ডাউনলোডে যাওয়ার পর আমি আমার যে এখন যে কাজটা করছি, এই যে ইমেজটা, এই ইমেজটাকে আমি ওপেন সিলেক্ট করে ওপেন করে দিচ্ছি, ওকে। তো তারপর দেখেন এটা হয়ে গেছে। এই স্টেপ 2 যেটা আছে এটার মধ্যে দেখেন এইটা দিয়ে না, এটা দিলে অনেক সময় নিয়ে কাজ করবে। এক নাম্বারটা দিন না, বড় বরং আপনারা কি করবেন, 2 নাম্বারটা দিবেন, ঠিক আছে। 2 নাম্বারটা দিলে একটু স্মুথলি কাজ হবে এবং একটু তাড়াতাড়ি করে দিবে। আর একটাতে এই 1 নাম্বারে দিলে আপনার এটা অনেক সময় লাগবে। সো আপনারা 2 নাম্বারটা সিলেক্ট করবেন। আমি সচরাচর এটা দিয়ে করি। স্টেপ 3-এ চাইছি কি সেট আউটপুট ফোল্ডার, মানে আপনি কোন ফোল্ডারে চাচ্ছেন। সো আমরা যেটা ইয়াতে রাখছি ওইখানেই চাচ্ছি, ঠিক আছে। আমরা কোনো ইয়া করবো না, যেখানে ছিল ডাউনলোডে থাকবে। সো আপ স্কেল করে দিচ্ছি। দেখেন আপ স্কেল করা মানে আপনার একটা ছবির রেজুলেশন বাড়ানো, ঠিক আছে। এটার ফোকাসটা বা এটার ব্রাইটনেসটা সবগুলো ইয়া করে বাড়িয়ে ফেলা, ঠিক আছে। সো আপ স্কেল করলে আপনার ধরেন একটা ইমেজের ইয়া আছে এখন 1 MB, up scale করার পর এটা হবে 10 MB, 12 MB, 15 MB, হ্যাঁ এমন হবে, 8 MB, 7 MB, এটা আপনার ফিক্সার অনুযায়ী, ঠিক আছে, কম বেশ হবে। তো আপ স্কেল করলে আপনার পিকচারটা কিন্তু আগের চেয়ে অনেক ভালো হবে এবং দেখতেও সুন্দর লাগবে। সো এই জন্য আপ স্কেল করা, ঠিক আছে। তো যাই হোক, আপ স্কেল হোক, তার আগে আমি এখানে এই আপ স্কেল হচ্ছে, আচ্ছা আপ স্কেল হোক, তারপর আমি দেখাচ্ছি বাদ বাকিটা। ওকে, স্টেপ বাই স্টেপ আগালে মেবি বেটার হবে, ঠিক আছে। এই ভিডিওটা দেখলে আশা করি ইনশাল্লাহ আপনারা যারা নতুন আছেন তাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে এবং আপনারা এভাবে কাজ করলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো যদিও বা অনেক ভাইয়েরা ভিডিও দিচ্ছে, কিন্তু আশা করি আমার ভিডিওটাও আপনাদের কাছে হেল্পফুল হবে ইনশাল্লাহ, ঠিক আছে। কারণ আমি আপনাদেরকে ভিডিওটা বড় হলো আমি চাচ্ছি একটু সময় নিয়ে A to Z দেখানোর জন্য, ঠিক আছে। এই জন্য আমি আপ স্কেল করতেছি বা প্রম্পট জেনারেট করিয়ে করলাম, ঠিক আছে। যাই হোক, আমাদের 80% হয়ে গেছে, আর একটু অপেক্ষা করি। আমাদের এটা হলে কিন্তু আমরা কোথায় চলে যাব, এটাকে Adobe ইলাস্ট্রেটরে নিয়ে যাব। Adobe ইলাস্ট্রেটরে কেন নিব এটা ইনশাল্লাহ একটু পরে বলতেছি ইনশাল্লাহ। ওকে, সো আমরা একটু অপেক্ষা করি, একটু ওয়েট করি। দেখেন আমাদের কাজটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। তো দেখেন আমি এখানে Adobe ইলাস্ট্রেটরে কিন্তু অলরেডি কয়েকটা পিকচার আমি এনে রাখছি, ঠিক আছে, নিয়ে রাখছি। এইগুলো কিন্তু আমি সাবমিট করব, ঠিক আছে। এখানে আনার পর কিভাবে কি করব A to Z ইনশাল্লাহ আমরা এই একটু পরেই এটা একটু হয়ে গেলে, ডান হয়ে গেলে ইনশাল্লাহ আমরা দেখব। আচ্ছা, আমাদের এটা হয়ে গেছে, ঠিক আছে, সাকসেসফুল হয়ে গেছে। এখন আমরা কি করব, Adobe ইলাস্ট্রেটরে আসবো। Adobe ইলাস্ট্রেটর আশা করি আপনারা যারা এই কাজ করেন Adobe Illustrator সম্পর্কে একটু ধারণা আছে, ঠিক আছে। তো Adobe Illustrator ঢোকার পর আপনারা কি করবেন, এই যে ফাইলে আসবেন। ফাইলে আসার পর আপনারা কি করবেন, এই যে ওপেনে আসবেন। কোথায়? ওপেনে আসবেন। ওপেনে আসার পর দেখেন আমাদের যে কাজটা একদম স্ক্রল করে নিচে চলে যাচ্ছি, নিচে চলে, আচ্ছা আমার এখানে অনেকগুলো ফাইল তো এই জন্য। আচ্ছা দেখেন এখানে আমরা কিভাবে দেখব কোনটার ইয়া কত, কোনটা আমাদের মেইন বা কোনটা আপ স্কেল করছি। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের মেইন, এটার সাইজ কত 118 কেবি, দেখতে পাচ্ছেন 118 কেবি। ওকে, প্রথমটার। আর দ্বিতীয় তার আমাদের সাইজ কত, এই যে আমি চলে যাচ্ছি, এই যে দেখেন 18 এমবির উপরে, বুঝতে পারছেন? আগে কত ছিল 118 কেবি মেবি, আর এখন দেখেন 18 এমবির উপরে। সো আমরা এটাকে সিলেক্ট করে দিচ্ছি, এটাকে আমরা কাজ করব। আচ্ছা, তার আগে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের এই যে দেখেন টাইপ অফ ফাইল পিএনজি, কি ভাই টাইপ অফ ফাইল পিএনজি। আমরা কিন্তু পিএনজি ফাইল সাবমিট করব না, আমরা কি করব জেপিজি সাবমিট করব। এখনই এটা হচ্ছে মেইন খেলা। ওকে, মানে এটা সেন্স করার জন্য আমরা কোথায় আসলাম, অ্যাডোবি ইলাস্ট্রেটরে, ঠিক আছে। টাইপ অফ ফাইল এখানে আছে পিএনজি ফাইল, ঠিক আছে। আমরা তো আমাদের পিএনজি দরকার নাই, আমাদের কি দরকার, আমাদের হচ্ছে দরকার জেপিজি। ওকে, সরি আমি আবার যাচ্ছি, আমি ক্রস করে এটাকে ইয়া করে ফেলছিলাম। তো দেখেন আমি এখানে দিয়ে দিলাম। আমি এখন কি করব, এই যে পিএনজিটা পিএনজির জায়গায় জেপিজি রাখবো, ঠিক আছে। সো এটা ইনশাল্লাহ এখন দেখবো। ওকে, তো আমি এখানে আনলাম, এই যে আসছে, এটাকে আমি কন্ট্রোল মাইনাস দিয়ে একটু ছোট করি। তো এইখানে একটা খেলা আছে, এটা হচ্ছে এই যে দেখেন আমরা যে আর্টবোর্ডটা, হ্যাঁ এখানে ছিল, এটা হচ্ছে 4000 বাই 4000-এর, কত 4000 বাই 4000-এর একটা আর্টবোর্ড। হ্যাঁ, এখন আমরা আমাদের যে ইমেজের সাইজটা আছে কোথায় কত দেখেন 5120 বাই 5120, হাইট ওয়েট আছে 5120 করে, ঠিক আছে। আর এটার আছে কত, এই যে এটা আমরা আর্টবোর্ডটা কীভাবে ছোটো বড় করব, এই যে এখানে আর্টবোর্ড টুল, এইখানে শিফট ও দিয়ে শিফট প্লাস ও দিলে এটা আসবে। সো এই যে দেখেন আমাদের এটা আছে 4000 বাই 4000। সো আমরা এটাকে কী করব 5120 করে দিব, 5120 করে দিব, ঠিক আছে। অবশ্যই এইখানে একটা জিনিস আছে, এটা কানেক্টেড রাখবেন। হ্যাঁ, এটা কানেক্ট রাখলে আপনার এইদিকে আর এইদিকে সমান আসবে। সো আমি এটাকে করে দিলাম। এই যে দেখেন এটাকে যদি এখন আমি উঠিয়ে নিই তাহলে কিন্তু হবে না। সো এটাকে সমান রাখবেন, ওকে, কাজ করার আগে। তো এখন আমাদের এই যে সাইজ, এটা আর্টবোর্ডটা আমাদের ফিক্সারের সাইজে হয়ে গেছে। ওকে, যেমন দেখেন এটাকে আমি কিন্তু এইভাবে টানবো না, আমি কি করব মিডিলে রাখার জন্য অ্যালাইন করব। এই যে অ্যালাইন করে নিলাম, দেখেন আমাদেরটা কিন্তু এই হুবহু মিলে গেছে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে দেখেন, ঠিক আছে। সো আমাদের কাজ এইখানে শেষ হয়ে গেছে। এখন আমরা যারা image আপলোড করব, আমাদের কত ইয়া লাগবে কন্ডিশন। এখানে কি দেখেন আমরা কি ইমেজ জেপিজি ফাইল নিয়ে কাজ করবো। সো জেপিজি দিব, এখানে দেখেন জেপিজি ফরম্যাট অনলি, মানে এখানে শুধু ইমেজ দিলেই হবে। Minimum image resolution is 4 MB, হ্যাঁ মানে আপনার মিনিমাম ইমেজের রেজলিউশন হতে হবে 4 MB। তো আমরা ইমেজটার মূল যে ইয়াটা ছিল এটা কত ছিল, 112 বা 118 কেবি ছিল কিন্তু এই যে ছবিটা, তাই না, এটা ছিল 112 বা 118 কেবি। তো এটাকে আমরা কি করছি, এটার এই রেজলিউশন বাড়ানোর জন্য আমরা কি করছি, এটাকে আপ স্কেল করছি। আপ স্কেল করে 112 কিংবা 118-র যে কেবির যে ইমেজটা ছিল এটাকে আমরা কত করলাম, 18 MB উপরে, তাই না, 18 MB উপরে করছি আমরা এই যে আপ স্কেলের মাধ্যমে। ওকে, তো এখান দেখেন আমরা এইখানে যে Adobe Illustrator যে কাজটা করছি 3 নম্বরে, এটা হচ্ছে আমাদের ফাইলটা ছিল PNG আমরা দেখছি, কিন্তু আমাদের দিতে হবে জেপিজি, তাই না, আমাদের জেপিজি দিতে হবে। এবং কত রেজুলেশনের মিনিমাম 4 MB হতে হবে মিনিমাম, ঠিক আছে। তো দেখেন এখানে যে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে, ম্যাক্সিমাম ফাইল is 45 MB, মানে এটা মিনিমাম হচ্ছে আপনার 4 MB, হ্যাঁ, আর ফাইলের সাইজটা হতে হবে 45 MB এবং রেজলিউশন ম্যাক্সিমাম রেজলিউশন 100 MB। ওকে, আচ্ছা যাই হোক, এখন আমরা দেখব এখানে রাখতেছে দেখেন জেপিজি, জেপিজি, তাই না, আমরা তো পিএনজি রাখবো না, কারণ পিএনজির উপরে দেখেন পিএনজির ইয়াটা উপরে আছে, এই যে উপরে আমরা কাজ করব জেপিজি নিয়ে। সো আমরা এটাকে পিএনজি থেকে জেপিজি করব কিভাবে, এই যে ফাইলের যে সাইজটা আছে, হ্যাঁ, এই সাইজটা অনুযায়ী আর্টবোর্ড করে নিব। আর্টবোর্ড কোনটা, এই যে দেখেন আর্টবোর্ড, এখন আমি আর্টবোর্ড আপনাদেরকে দেখাই। এই যে সাদাটা আছে এটা হচ্ছে আর্টবোর্ড, আর এটা হচ্ছে আমাদের মেইন এই যে ছবিটা ছিল, ছবিটার সাইজ কত, এইখানে ক্লিক করলে কিন্তু এইখানে দেখবেন 5120 বাই 5120। তো ওই ছবিটা দেখে আপনি কি করবেন, আর্টবোর্ড ইয়া সাইজ ওই ছবিটার অনুযায়ী করবেন। তো এটার জন্য এই যে আর্টবোর্ড টুল আছে, আর্টবোর্ড টুলে যাওয়ার পরে এটাকে কানেক্ট রাখবেন, এখানে একবার দিলে 5120 দিলে এইখানে চলে আসবে অটোমেটিকলি, ঠিক আছে। তো এটাকে আমরা অ্যালাইন করবো, অ্যালাইন করবো কীভাবে, এটাতে দিলাম, এটাতে দিলাম, ওকে। তো এখন কি করব, এখন আমরা এটাকে ফাইলে যাব। ফাইলে যাওয়ার পর এই যে এক্সপোর্ট আছে, সেভ ফর ওয়েব লিগাসি, হ্যাঁ, এটার মধ্যে চলে গেলাম। যাওয়ার পরে এখানে একটু কাজ করতে হবে। এই যে দেখেন আসুক, এটা একটু জেনারেট হচ্ছে, অপটিমাইজ হচ্ছে, আসার পর আমি দেখাচ্ছি। ওকে, অপটিমাইজ হয়ে গেছে। এই দেখেন এইখানে জেপিজি থাকবে, আপনি যদি জেপিজি দেন তাহলে জেপিজি ইয়ে করে দিবেন। আপনি পিএনজি কাজ করলে এইখানে দুইটা অপশন আছে, জিপ পাস কাজ করলে এখানে জিপ আছে। যেহেতু আমরা জেপিজি করতেছি এই জন্য জেপিজি রাখতেছি। এবং এইখানে নিচে আরেকটা এরো বাটন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ইয়াটা চাচ্ছে কি রেজলিউশনটা লো নাকি মিডিয়াম নাকি হাই নাকি ভেরি হাই নাকি ম্যাক্সিমাম, আমি ম্যাক্সিমাম পাচ্ছি। ওকে, ম্যাক্সিমাম দিয়ে দিলাম। আমাদের এখানে আর কোনো কাজ নাই। দেখেন এখানে কিন্তু অলরেডি আমাদের লাগে 4 MB, এখানে হয়ে গেছে 5 MB-র উপরে। ওকে, তো আমরা এটাকে সেভ করে নিচ্ছি। সেভ, ওই RGB mode, হ্যাঁ RGB mode রাখবে, RGB এই মোডটা রাখবেন। ওকে, এই মোড ছাড়া কিন্তু কাজ হবে না। সো এইখানে আমি দিয়ে দিচ্ছি কি, সরি, তো এখানে আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি, সরি ROSE rose. ওকে, রোজ লিখে আমি দিয়ে দিচ্ছি সেভে। ওকে, সেভ হয়ে গেল। এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের যে ইমেজটা ছিল পিএনজি, কীভাবে ছিল পিএনজি, আর আমি যে কাজটা করলাম, কাজ করার পরে কি হয়েছে আপনারা একটু দেখেন। কারণ আপনার যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, ওই টার্মস অ্যান্ড কন্ডিশন অনুযায়ী যদি আপনি না কাজ করেন তাহলে কিন্তু ভাই আপনার কাজ কোনো কাজে আসবে না। ওকে, এই যে দেখেন, এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমি যে ছবিটার উপরে এই মাউসটা রাখছি, রাখার পরে দেখেন সাইজ আছে 18 MB উপরে, কিন্তু আইটেম টাইপ দেখেন ডাইমেনশনের উপরে আছে পিএনজি ফাইল, তাই না? পিএনজি ফাইল একটু ভিডিওটা একটু স্কিপ করে, সরি একটু ইয়ে করে থামিয়ে দেখেন। দেখেন এখানে আইটেম টাইপ আছে পিএনজি, ডাইমেনশন আছে 5120 বাই 5120, সাইজ আছে 18 MB-র উপরে। কিন্তু আমি যে কাজটা করছি Adobe Illustrator-এ কাজ করার পরে দেখেন আমার কি ইয়েটা হয়েছে, আইটেম টাইপ হয়েছে জেপিজি ফাইল, ডাইমেনশন হয়েছে 5100 বাই 5000, সরি 120 বাই 120, হ্যাঁ 5120 বাই 120, আর সাইজ যেটা এটা হচ্ছে 5 MB, প্রায় 5.5 MB-র মতো, ঠিক আছে। সো দেখেন এখানে ছিল পিএনজি, আমরা তো পিএনজি দিলে ভুলও নিল না, আমরা কি করছি জেপিজি করছি। তারপর দেখেন আমাদের লাগে 4 MB, আমরা 5 MB-র উপরে আছে, সো আমাদের এটা অবভিয়াসলি নেবে। তো এখন আমি কি করব, এখন হচ্ছে আপলোডের পালা। আপলোড কীভাবে করব, Adobe স্টকে আসার পরে এই যে আপলোড আছে, আপলোডে আসার পর এইখানে আসবেন, আসার পরে এটাকে ড্রাগ করার পর আপনি কোথায় যাবেন, আপনার যে নির্দিষ্ট ইয়াটা আছে ওইখানে চলে যাবেন। হ্যাঁ, তো দেখেন আমি এইটা সাবমিট করব, তাই না? এটাকে ধরলাম, ধরার পর ওপেন করে দিলাম। এখন কিন্তু সাবমিট হচ্ছে, আপলোড হচ্ছে, সরি আপলোড হচ্ছে। আমরা আপলোড করতেছি। আপলোড করার পর প্রপারলি টাইটেল, ডিসক্রিপশন, হ্যাঁ অ্যাড এগুলো দেওয়ার পরে আমরা কিন্তু আমাদের কাজটা ইয়া করব, ওই সাবমিট করব, ঠিক আছে। তো এটা আপলোড হোক, আপলোড হওয়ার পরেই বাদ বাকিগুলো ইনশাল্লাহ দেখাচ্ছি।
তো দেখেন আমাদের এটা কিন্তু আপলোড হয়ে গেছে। এখন আমরা এটাকে সিলেক্ট করে এখন এইখানে দেখেন টাইপ আছে কি ফটো, ক্যাটাগরি আছে প্লান্টস অ্যান্ড ফ্লাওয়ার, এটা কি ফুল না ভাই, এই জন্য অটোমেটিকলি ফ্লাওয়ারের যে ক্যাটাগরিটা এটা নিয়ে নিছে। ওকে, এখন আমরা এটাকে কি দিয়ে মেক করছি, অবশ্যই এআই দিয়ে, তাই না? এআই দিয়ে আমরা মেক করছি, এই জন্য এআই দিয়ে দিলাম। যদি আমাদের নিজস্ব হতো তাহলে আমরা দিতাম না। আপনি জানেন এগুলো কিন্তু বিভিন্ন ফুল বিভিন্ন জিনিসের ছবি, আপনার মোবাইল যদি ভালো হয় তাহলে মোবাইল দিয়ে এই ছবি তুলে কিন্তু এখানে আপলোড দিতে পারবেন এবং এটার বদলে আপনি ভালো টাকা আর্নিং করতে পারবেন। ওকে, তো আমরা এখানে কি দিব, একটা ভালো টাইটেল দিব। টাইটেল দেওয়ার জন্য আমরা কি করতে পারি, এই যে দেখেন imstocker.com, imstocker.com এ চলে যাচ্ছি ভাই। যাওয়ার পরে এখানে টাইপে দেখবেন অনেকগুলি আছে, এনি ফটো, ইলাস্ট্রেশন, হ্যাঁ, ভেক্টর, ভিডিও। তো আমরা যেহেতু ফটো নিয়ে কাজ করবো ফটো রাখবো। তারপরে সিম্পল একটু রোজ লিখে, সরি আমি সিম্পলভাবে একটু রোজ লিখে সার্চ দিচ্ছি, rose flower. Okay, rose flower লিখে সার্চ দিচ্ছি, দেখি আমাকে তারা কি সাজেস্ট করে। তারপরে এখান থেকে আমরা কি করব ভাই, এখান থেকে টাইটেল, কিওয়ার্ড, ডিসক্রিপশন নিব। ওকে, এই যে রোজ ফ্লাওয়ার আমি এতটুকু নিচ্ছি, হ্যাঁ আমি এতটুকু নিয়ে প্রথমে রাখতেছি। তারপরে একটা কি দিব, একটা কমা দিয়ে দিচ্ছি। তারপর আবার যাচ্ছি, এই যে দেখেন এ রুট এ রেড রোজ, হ্যাঁ এটাতে গেলাম, যাওয়ার পর এটাতে স্ক্রল করে কন্ট্রোল বি দিচ্ছি। এখন এই যে এ আছে এটাকে আমরা ছোট হাতের করে দিচ্ছি, হ্যাঁ এ রোজ ফ্লাওয়ার। ওকে, তারপর আবার আমরা চলে যাব, এই যে দেখেন এটা রেড রোজ, আমরা এতটুকু রেড রোজ উইথ লিভস, আচ্ছা এটা পুরোটা নেব না, রেড রোজই রাখি, ঠিক আছে। তো এটাকে নিলাম, নেওয়ার পর এখানে আবার একটা স্পেস দিয়ে কন্ট্রোল বি দিয়ে দিলাম। ওকে, আমাদের যে টাইটেলটা ছিল এটা দেওয়া হয়ে গেছে। এখন মানুষে কি সার্চ করবে ভাই, রোজ ফ্লাওয়ার, তাই না? তারপর রেড রোজ ফ্লাওয়ার, তারপর রেড রোজ, এগুলো দিয়েই তো তারা সার্চ করবে, এই জন্য আমি এগুলো দিয়ে দিছি, ঠিক আছে। এখন আমরা কি করব, এই যে কিওয়ার্ড এখানে অলরেডি কিন্তু দেখেন আছে, এগুলো আমি দিয়ে নিচ্ছি, হ্যাঁ আমার আর লাগবে না, এনাফ হয়ে গেছে। এখন আমি রেকর্ডিং টুলটাকে অন করে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, আর আপনি চাইলে এই যে এখানে আছে, ধরেন এইখানে এই যে ফ্লাওয়ার, রেড, এগুলো আপনারা নিতে পারেন, হ্যাঁ এইভাবে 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 ইয়া করে ধরেন নিলেন বা এইভাবে প্রত্যেকটা ইয়ে করে দিলেন, ঠিক আছে। তারপর দেখেন এই যে এইটা সিলেক্ট করে এই যে কপি টু ক্লিপবোর্ড, এটা দিয়ে কপি করে ধরেন আমি করলাম, করে আমি কি দিচ্ছি, এটাকে আমি একটু ইয়ে করে আমি এইখানে কন্ট্রোল বি দিয়ে দিচ্ছি। ওকে, আমাদের কিন্তু এইখানে নেওয়া হয়ে গেছে। আচ্ছা, আমাদের এটা অন করে দিলাম। তারপর আমি কি করব, আমার সবগুলো একটু চেক করে নিব। আমার কাজ কিন্তু শেষ, আমি চেক করে নিচ্ছি। চেক করে দেখতেছি না সব ঠিক আছে। এখন আমরা কি করব, সেভ ওয়ার্ক, সেভ ওয়ার্কে দেব। তারপর submit one file, terms and condition এটাকে টিক মার্ক করে দিব। টিক মার্ক করে দেওয়ার পরে এখানে বলতেছে ভিলাই, মানে বিড়াল যেগুলো, এগুলোকে সিলেক্ট করার জন্য একটা করলাম, দুইটা করলাম, হ্যাঁ এই দুইটাই দিচ্ছি। ওকে, এখন বলতেছে যে আপনার কি করার জন্য, এখন বলতেছে এই যে একটা ছবি আসছে, এই ছবিটাতে এই কি করতেছে তারা এটা লেখার জন্য বলতেছে। তো আমি দিচ্ছি to beautiful man singing a song দিচ্ছি। আচ্ছা দেখেন আমি মোটামুটি একটা ইয়া করে দিয়ে দিলাম, ঠিক আছে। আপনি এখানে যে কোনোভাবে যে কোনো কিছু লিখতে পারেন, ঠিক আছে। লিখে আপনার 4-5টা ওয়ার্ড হয়ে গেলেই আপনারটা এটা টিক মার্ক করে দিবে তারা। ভেরিফাই করে দিলাম, ভেরিফাই করে সাবমিট করে দিলাম। আমার কাজ কিন্তু ভাই শেষ। ওকে, তো দেখেন এখানে কিন্তু নিউ থেকে কি আসবে, এখানে আমার একটা মেবি চলে আসছে, এই যে দেখেন চলে আসছে 178টা আমার এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এটা অলরেডি চলে আসছে, দেখেন আমি যে দিছি। তো আপনারা মূলত এইভাবেই কাজ করতে পারেন, ঠিক আছে। আমি আপনাদেরকে এক কথায় আজকে কী কী দেখালাম, কিভাবে প্রম্পট জেনারেট করবেন, হ্যাঁ। তারপর আমি শুধু রুলস লিখছি, আপনি এখানে যে কোনো কিছু লিখতে পারেন। যদি ইমেজ নিয়ে কাজ করেন, যে কোনো ফুল, যে কোনো ব্যাকগ্রাউন্ড, যে কোনো ইয়ে আছে যা আছে আপনি তা নিয়ে কাজ করতে পারেন, আপনার মন যেটা চাইতেছে, ঠিক আছে। তবে কীভাবে ট্রেন্ডিংগুলো রিসার্চ করতে হয় এগুলোই দেখাইছিলাম অন্য অন্য ভিডিওতে, ঠিক আছে। ট্রেন্ডিং নিয়ে কাজ করলেই বেশি ডাউনলোড পাবেন, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আজকে দেখালাম কীভাবে আপনারা প্রম্পট জেনারেট করবেন, দ্বিতীয় কীভাবে আপনারা আপ স্কিল করে রেজুলেশন বাড়াবেন, এমবি বাড়াবেন, হ্যাঁ। তৃতীয় আপনারা কীভাবে পিএনজি ফাইলকে জেপিজি ফাইলে কনভার্ট করবেন, চতুর্থ কীভাবে আপনারা প্রপারলি সাবমিট করবেন, হ্যাঁ, ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন এগুলো কীভাবে প্রপারলি দিবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।